এটা তাইতেই দাও তো, তাইতেই বাজাও, তাইতেই, তাই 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 তাই। হ্যাঁ। ও প্রিয়জিৎ, তোমার নাম প্রিয়জিৎ? এটা তাইতেই দিয়ে তো, তাইতে তাই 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 তাই, এটা তাইতেই বাজাও, এটা তাইতেই বাজাও, তাই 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 তাই। আর দুষ্টু করবা বাবা প্রিয়জিৎ? এই প্রিয়জিৎ বাবা, এই বাবা, এই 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 বাবা, বাবা, আর দুষ্টু করবা, আর দুষ্টু করবা, আর দুষ্টু করবা? এদিকে তাকাও, এদিকে আসো, এদিকে আসো বাবা, বাবা কি করো বাবা, তুমি খেলা করো? এটা কি বাবা, এটা কি তুমি খেলনা? খেলনা তোমার? ওরে বাবা, বাবা তোমার হেড কই? হেড, হেড দেখাও একটু, হেড দেখাও, হেড কই? হেড, হেড দেখাবো না? হ্যাঁ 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 হ্যাঁ, ঘুম পাড়াও, হ্যাঁ বাবা, ঘুম ঘুম পাড়াই দাও, ঘুম পাড়াই দাও, হ্যাঁ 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 হ্যাঁ। আরে পাপা দাও, একটা পাপা দাও, একটা পাপা দাও, হ্যাঁ পাপা দাও, এটা পাপা দাও, পাপা দাও। হুম, আবার দাও, আবার একটা দাও, আরেকটা পাপা দাও, একটা পাপা দাও, একটা পাপা দাও, পাপা দাও। হুম, আ ফালাইতেছো। এই যে টেডি বিয়ারকে ঘুম পাড়াতে পাড়াতে সে নিজেই ঘুমাই গেছে, দেখছেন বাবাইটা আমার, সে এখন ঘুমাই গেছে।